সুন্দর করে বের করে দিছি। আমাদের তালা মারতে হবে, আমাদের কর্মসূচি আছে উনার বিষয়ে, উনার ডিপার্টমেন্টের বিষয়ে আমাদের কোনো সমস্যা নাই।
এই ভাই, তার সহকারী পরিচালক আছে, তার সমস্যা নাই,
উনি উনি আলাদাভাবে কাজ করবে, অন্য জায়গায়, অন্য জায়গায় কাজ করবে।
ওই অফিসে
অনেক খুশি, ওই অনেক জ্বালাইছে। সবাই খুশি হইব, ওয়ার্ডের মানুষ সবাই খুশি হইব।
আমরা জানি, আমরা নিয়ম মানি।
ইলিগা দশ বছর ধরে কিডনি চিকিৎসা করতেছি, বাচ্চা চিকিৎসা চালাইতে পারতাছি না। কোনো বালামন্দ হইলে স্যার এটা কোন জানগা, আপনি জানগা, চিকিৎসা করতেছেন কি লিগা, জানগা।
প্লিজ আপু, আপনি এটা একটু ব্যবস্থা করেন, আমরা বেরোবো।
দর্শক, আপনারা দেখছিলেন আসলে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের
আমাদের অনেক অসুস্থ ভাইয়েরা আছে, তাদের ট্রিটমেন্টের ব্যাপার আছে,
আরে আমি এখানে
যে পরিচালক তিনি
ওষুধের ব্যাপার আছে।
নিয়ে দুই মাস তিন মাস করে থাকতেছি, বাচ্চা চিকিৎসা চালাতে পারতাছি না।
ইতিমধ্যেই কিন্তু অফিস ত্যাগ করেছেন এবং বৈষম্য ছাত্র আন্দোলন আহত নেতৃত্বরা যেটা আমাদের জানাচ্ছিলেন যে তারা পরিচালকের যে কক্ষ, সেই কক্ষটিতে কিন্তু তারা তালা মারবেন বলে মূলত জানান।
সমাজ কল্যাণে যাই, সমাজ কল্যাণে যাই, জানগা কি লিখাইছেন, যা শেষ জানগা। সমাজ কল্যাণে যায়, বাচ্চার চিকিৎসা আজকে দশ বছর ধরে কিডনি সমস্যা, বাচ্চার চিকিৎসা চালাতে পারতাছি না।
এবং
কোনো কিছু করলে বাকি না আছে জানগা, ভালো মন্দ কথা কইতে পারি না আমরা।
শুধু দর্শক, আপনারা দেখছেন যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ অবস্থা আপনাদের দেখাচ্ছিলাম জনগণ ফেসবুক লাইভের মাধ্যমে। এবং আপনারা জানেন যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে পরিচালক তিনি ইতিমধ্যেই তার কক্ষ ত্যাগ করেছেন এবং বৈষম্য ছাত্র আন্দোলনে যে আহত।
মানুষ ভয়ে কয় না, ভয়ে কয় না, পরিচালকের ভয়ে কয় না।
তো দর্শক, জনগণের ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুজ্জামান আছি আপনাদের সাথে এবং আপনাদের দেখাচ্ছিলাম আসলে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং আহত সদস্য।
ভাইয়া চিকিৎসা চালাইতেছে আজকে বাচ্চা দশ বছর, জন্মের পর থেকে কিডনি সমস্যা। যদি কোনো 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 যদি না করতে পারি জানগা, চিকিৎসা চালান লাগতো না, ওইটা নেন ওইটা নেন। আমি স্যার আমি টাকা পাম কই, আমি রক্ত প্রতিটা দিন অ্যালবুমিন লাগে, ওইটা লাগে ওইটা লাগে, চিকিৎসা চালাতে পারি না।
কোনো ঠান্ডা হওয়ার কোনো সময় নেই।
সাংবাদিকের কাছে যাই, হ্যাঁ কাছে যাই, পরিচালকের কাছে একটা ফর্ম আছে লিয়ে যাই, না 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 তিন মাস আট টাকা পাইবেন না, দশ হাজার টাকা দেওয়া হয়ে গেছে। আমি কারে দিছে?
আমরা অনেক কিছু জানি।
আমরা চিকিৎসা চালাইতে পারি না, অনেক কষ্ট, অনেক গরিব মানুষ,
আমরা বুশরাপুকে বেশ কয়েকবার বলেছি, বুশরাপু
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন
দিন
বলেছে, আমরা
আসলে পরিচালকের নামে
আনে দিন খায়, রিক্সা চালায়,
বুশরাপু
বিভিন্ন অভিযোগ,
চিকিৎসা চালাইতে পারে না বাচ্চার।
পর্যন্ত সেটার জায়গা থেকে একজন পারিনি তাকে ঠিক করতে, সে কি এমন মহরত্ব হয়ে পড়েছে।
বিভিন্ন অভিযোগ আসলে আপনারা শুনছিলেন।
হ্যাঁ দিন মজুরি কাজ করে আমার হাজবেন্ড।
যেই বলি
হ্যাঁ দিন মজুরি কাজ করে, আজকে সুই কিনতে পারছি, কালকে কিনতে পারি না, বাচ্চার কিছু নই চলে, পেট ফুলা, বাচ্চার অবস্থা খারাপ হয়ে যায়, অ্যালবুমিন কিনতে পারি না, চিকিৎসা চালাতে পারি না, বাচ্চারা পায় আজকে কয়দিন ধরে আসে না, আমি টাকা পাবো কই?
গেছে, ওরে ডাইরেক্ট বলে চলে যাও, নিয়ে চলে যাও, যেতে পারবো লাগাই দাও।
হ্যার কাছে যাই ভাই সাহায্য নাই, হ্যার কাছে যাই সাহায্য, পাড়াপড়শি থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কইরা মুইরা এই যে চিকিৎসা চালাইতেছে আজকে দশ বছর ধইরা।
কি কি কাজ থাকতে পারে আমাদের? এখন যদি আমাদেরকে
তো কই যাম? আপনারা যদি আমার হেল্প না করেন, এই পরিচালকের কাছে আইলে পরিচালক একটা ফর্ম দিছে, পরিচালকের লেগে নাই নাই জানগা।
এই যে সাধারণ পাবলিকের কথা শুনেন, আমরা তো ভাই আহত, ওনারা যে বিভ্রান্ত হচ্ছে ওনাদের কথাগুলো শুনেন আপনারা।
যে কষ্ট করতেছে আজকে এই পিজিতে আছে কয়টা বছর ধইরা চিকিৎসা চালাতে পারি না, কিন্তু ওয়ার্ডের ডাক্তাররা ওয়ার্ডের ডাক্তাররা বুঝায়, মানে অনেক যথেষ্ট পরিমাণ ই করে ওয়ার্ডের ডাক্তাররা, ঠিক আছে, অনেক কষ্ট করি।
ওনারা হচ্ছে সাধারণ এখানের রোগী, আমরা এখানে আহত।
আপনাদের অনুরোধ খালি আমার কি আমার বাচ্চাটার জন্য একটু চিকিৎসার ব্যবস্থা করে দেন, আর কিছু চাই না। আমার বাচ্চাটা ট্রিটমেন্ট করা দেবে বিশ বছর।
আমার কাছে আমার কাছে চাবিটা দেন।
আমি কয়েকবার পরিচালকের কাছে
দর্শক, আপনারা শুনছিলেন আসলে দেখছিলেন যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে পরিচালক, সেই পরিচালকের রুমটি আসলে ইতিমধ্যেই তালা মারার জন্য আহত সদস্যরা ইতিমধ্যেই তালা নিয়ে এসেছেন এবং তারা আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ইতিমধ্যেই পরিচালকের রুমটি তালাবদ্ধ করবেন বলে আমাদেরকে জানান।
আচ্ছা আমি বলি, আপনি আমার কথা শোনেন। এই দুলাল ভাই, এই দুলাল ভাই, তালা কার কাছে? আচ্ছা তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই আয় না, তুই আর দুলাল ভাই আর শরীফ আর হচ্ছে যে এরেনে, এই এই
এবং
উনি ব্যবহার অনেক খারাপ, ফরম দিছে না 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 মানে বডিগার্ডের অভাব নাই উনি, যান যান, ব্যবহার খারাপ, অনেক খারাপ।
আচ্ছা চারজন মিলে যায়, চারজন চারজন যা, চারজন বুসরা আপুর সাথে যা, আমি চারজন বুসরা আপুর সাথে যা, চারজন বুসরা আপু আপনি যান, আপনি দেখেন।
দর্শক, আপনারা দেখাচ্ছিলাম যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে পরিচালক, সেই পরিচালকের রুমে কিন্তু ইতিমধ্যে তালা মারার জন্য আহত সদস্যরা ইতিমধ্যে যাচ্ছেন এবং তারা আসলে
এই কেউ যাবে না, চারজন আর কেউ যাবে না, শরীফ যা, শরীফ যা, আর কেউ যাবে না,
তালা মেরে চলে আসবেন বলে আমাদেরকে জানান। এবং
এই বাইরে কেউ যাবে না।
দেখছেন আসলে
এক মিনিট সবাই আমরা একসাথে বেরোবো।
এই কষ্ট মহিলা থাকে এখন
যখনই আপনারা আলাদা আলাদা বিভক্ত চিন্তা করবেন,
এই স্বৈরাচারী পরিচালকের হাতে কেউ নিরাপদ না, কেউ নিরাপদ না, কর্মচারীরাও নিরাপদ না।
আমরা নিজেরা সম্মানিত হইনি, সম্মানদার হানি করেছে তাদেরকে আমরা করি নাই, বাধা দিই নাই, এটাই তো বড় ব্যাপার। আমার রাষ্ট্রের মালামাল আমরা কেন আমাদের দ্বারা যদি সেইটা রোধ করা আমাদের কাজ।
এইখানে কেউ নিরাপদ না, পরিচালক যতদিন ছিল কেউ নিরাপদ, কর্মচারীরাও নিরাপদ না, কর্মচারীরাও আমরা নাকি জোর কাছে জোর জোর করে আপনার কাছ থেকে চিকিৎসা নেই, এটা কোনো কথা? মানে আমাদের যদি কিছু বলি আমার আমরা বেয়াদব, একটা ভাষা শিখতে বেয়াদব রিলিজ দিব, এই হাত ধরে বাই করে দিব। রিলিজ কি ওনার বাপের ক্ষমতা আছে? আমাদের আমাদের যতদিন চিকিৎসা প্রয়োজন চিকিৎসা রিলিজ দেওয়ার ক্ষমতা কারণ নাই, আমরা সুস্থ হবো তারপরে যাব। ওনার সেনাবাহিনী হওয়ার যোগ্যতাই নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখাচ্ছিলাম আসলে বৈষম্য ছাত্র আন্দোলনে আহত সদস্যরা তারা বিভিন্ন অভিযোগ অভিযোগ করছিলেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে পরিচালক, সেই পরিচালকের নামে। এবং আপনারা ইতিমধ্যে কি জানিয়ে রাখি, পরিচালকের যে কক্ষটি রয়েছে সেই কক্ষ থেকে নিতে তালা মেরে দেওয়ার জন্য বৈষম্য ছাত্র আন্দোলনের সদস্যরা চারজন প্রবেশ করেছেন এবং তারা আসলে ইতিমধ্যে ভিতরে রয়েছেন। এবং আপনারা দেখছিলেন যে আহত সদস্যরা কিন্তু বিভিন্ন অভিযোগ তুলছিল এবং সাধারণ সাধারণ রোগীরা যারা রয়েছেন তারাও কিন্তু পরিচালকের নামে বিভিন্ন অভিযোগ তুলছিল এই তার কর্মচালক নিয়ে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, দর্শক, আপনারা দেখাচ্ছিলাম যে বৈষম্য ছাত্র আন্দোলনে আহত সদস্যরা কিন্তু আপনারা দেখাচ্ছিলাম তারা আসলে বিভিন্ন অভিযোগ করছিল পরিচালকের নামে। তারা সেই পরিচালকেরা কিন্তু
আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত করে।
সর্বশেষ এখন পর্যন্ত পরিচালক পদত্যাগ করছে। এখন পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের নিশ্চিত করে নাই যে পদত্যাগ করছে। যতক্ষণ না পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের আশ্বস্ত করে যে লিখিতভাবে পদত্যাগ করছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকে।
এই যে আপনারা অসুস্থ যারা আছেন, আহত যারা আছেন, তারা বাহিরে আছেন, এই যে আপনাদের ভিতরে ঢোকানোর জন্য সমন্বয়ক আসলেন, আপনাদের কি ধরনের আশ্বস্ত করেছেন?
আমাদের সমন্বয়করা আশ্বস্ত করছে সর্বোচ্চ যে এখানে যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করা তারা আশ্বস্ত করছে এবং তারা এটা বলছে যে পরিচালক এখান থেকে যাতে দ্রুত সরাই দেয় সেজন্য তারা পদক্ষেপ গ্রহণ করে।
পরিচালক আপনাদের সাথে মূলত কি ধরনের আচরণ করে? আপনারা হচ্ছে
আমাদের পরিচালক আমাদের চিকিৎসার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল সে। আমাদের পাঁচ মাস বন্দি একটা জেলখানার মধ্যে যেখানে আটকাই রাখছে কেবিন ব্লকে, আমাদের বাইরে যাইতে দেয় নাই, প্রস্রাব করতে গেলেও আমাকে এন্ট্রি করতে যাওয়া লাগছে। আমরা যদি বাইরে যাইতাম আমাকে বন সই দেওয়া লাগছে, সাদা কাগজে সই দিয়ে তারপরে আমাকে যাওয়া লাগছে। আমরা এক এক রকমের আমরা জিম্মা ছিলাম এই পরিচালকের কাছে, আমরা জিম্মা ছিলাম। আমরা এই পরিচালকের পদত্যাগের মধ্যে দিয়ে আমরা আবারও ওই পিজি হাসপাতালের স্বাধীন করব। আমরা এই পরিচয় এই পিজি হাসপাতাল দালাল মুক্ত করব একদম। এই যতদিন আমরা আছি এই পরিচালক এই এই পিজি হাসপাতাল আমরা দালাল মুক্ত করে তারপর যাবো। আমাকে তো এই এইখানে কোনো দালাল থাকতে পারবে না।
এই যে দালালের কথা বলছে বলছেন, এই দালাল কি আপনারা পরিচালককে মেনশন করে বলছেন না এখানকার যারা দালাল আছে?
এই পরিচালকের ছাত্র ছায়াই তো এই দালালরা আছে, বড় বড় ডাক্তাররাও আছে, বড় বড় কর্মকর্তারাও বসে আছে, এই পরিচালকের কারণেই বসে আছে। এই পরিচালক সরলে এই দালালরাও সরে যায়।
এই যে আপনারা বৈষম্য,
হ্যাঁ, সব পিজি হাসপাতালরাই আওয়ামী লীগের দালাল, এই পিজি হাসপাতালটাই দালাল। আমরা এই স্বৈরাচারীর দাস দোসর, আমরা এই দোসরকে
উনি যদি এখানে থাকে তাহলে তো আওয়ামী লীগের যারা আছে তাদের পুনর্বাসন করতেছে, তাদেরকে পালতেছে, যা
আওয়ামী লীগের নেতা চিকিৎসা দেয় এখানে উন্নত চিকিৎসা।
হ্যাঁ এখানে পালতেছে। আমি এখানে আমি ট্রিটমেন্ট নিতে আসি, আমি হচ্ছে পাঁচ দিন পর ট্রিটমেন্টই পাই না, কোনো ডাক্তারই আসে আমাকে ট্রিটমেন্ট করার জন্য।
আমরা আহত হয়েছি, আমরা চিকিৎসা নাই, কিন্তু আওয়ামী লীগের দোষরদের এখানে পুনর্বাসন হচ্ছে। আওয়ামী লীগের দোষরদের কোনো পুনর্বাসন হতে
এই যে আপনারা পাঁচ মাস যাবত যেটা বলছেন যে চিকিৎসা পাচ্ছেন না, আপনারা তো এ বিষয়ে এই পাঁচ মাসে কোনো পদক্ষেপ নেননি।
হ্যাঁ, আমরা নিয়েছি, লিখিত দিয়েছি, আমরা লিখিত দিয়েছি, আমরা লিখিত হবে তার স্যার ওনার বড় স্যারের কাছে জমা দেওয়া আছে।
আমরা আমরা পদক্ষেপ আমরা আমরা পদক্ষেপ নিছি, লিখিতভাবে প্রক্টরকে জানাইছি। আমরা আমরা সব সময়ের জন্যই আমরা প্রক্টরকে জানাইছি, বিসিরে জানাইছি, স্বয়ং স্বাস্থ্য উপদেষ্টাকেও জানাইছি যে আমাকে এখানে যে সমস্যার
আপনারা
এই যে আপনারা
স্বাস্থ্য উপদেষ্টা
জানানোর পরে আপনার প্রতিকার পান নাই,
এই যে
স্বাস্থ্য উপদেষ্টা সাইদুর রহমান স্যারকেও জানাইছি, আজকে প্রক্টরকেও জানাইছি। প্রক্টর কোনো পদক্ষেপ না জানানোর কারণে এই চারবার জানাইছি, প্রক্টর কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে আমরা রাস্তায় নামছি।
এই যে আপনার স্বাস্থ্য উপদেষ্টাকে জানিয়েছেন, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা আপনাদের কোনো ধরনের পদক্ষেপ কি নিয়েছিল?
কোনো পদক্ষেপ নেই।
আমাদের এখন পর্যন্ত তার দৃশ্য দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি।
তাহলে আপনাদেরই তো সরকার, বর্তমান সরকারটা, আপনাদের সরকার আপনাদের সাথে যদি বৈষম্য করে, সে বিষয়ে আপনাদের বক্তব্য কি?
আমরা আশা করি সরকারের কাছে দ্রুত এই সমস্যাগুলো সমাধান হবে।
আমাদের দেশের বিভিন্ন জায়গায় আমাদের দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে, জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে আওয়ামী লীগের দোসররা।
আমাদের সরকার আমাদের পক্ষে।
এদের কারণে আমাদের যে বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যার, ইনি কাজ করতে পারতেন না ঠিক মতো। আমরা চাই প্রত্যেকটি সেক্টর থেকে আওয়ামী লীগের দোসরদের হাঁটাইয়া এখানে নতুন লোক বসাবো এবং আমরা ঠিক সুস্থ মতো কাজ করব। আমরা চাই এটা। আমাদের সরকার, আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি একা সম্ভব না এই দোসরগুলো হাঁটানো।
সতেরো জুলাই
আমার আমরা আপনারা আপনারা আমাদের প্রত্যেকজন সহযোগিতা করবেন।
আমার কুমোরটা ভাঙ,
আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই দেশের আনাচে কানাচ থেকে আওয়ামী লীগের দোসরদের হটাতে চাই এবং এই দেশটাকে সুন্দরভাবে গঠন করতে চাই।
আপনাদের এই যে আন্দোলনের কিছুক্ষণ আগেই হচ্ছে বাকবিতণ্ডা আমরা যেটা দেখলাম, সে বিষয়ে আপনারা কোনো মন্তব্য রাখবেন?
জি না, এটা এটা স্বাস্থ্য খাতে আমাদের, আমরা এখানে গত পাঁচটা মাস ধরে আছি।
স্বাস্থ্য খাতের চরম অবহেলা,
আমরা এখানে বেশি লোক না, কিন্তু আমরা এখানে মাত্র তিরিশ থেকে পঁচিশ জন লোক, হুম তিরিশ থেকে পঁচিশ জন লোক আমরা এখানে ছিলাম।
চব্বিশ জন মানুষ মাত্র।
আমাদের সাথে এখানে আমরা যদি যে কোনো একটা বিষয় নিয়ে এখানে আসতাম, আমাদের এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়া থাকা লাগতো। আমরা একটা অসুস্থ রোগী, আমরা একটা অসুস্থ রোগী, আমরা যদি ঘন্টার পর ঘন্টা দাঁড়া থাকি তাহলে আমাদের শরীরের অবস্থা আরো কন্ডিশন খারাপ হয়ে যায়।
আমাকে একটা বন্দি জীবন রাখতে সোজা কথা।
এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত আছেন তাদের সাথেই যদি এই ধরনের আচরণ হয়, যারা সাধারণ রোগী আছে, রিক্সা চালক থেকে দিনমজুর, তাদের সাথে বাংলাদেশের এই যে চিকিৎসা খাত, সেই চিকিৎসা খাতে তাদের সাথে কি ধরনের বৈষম্য হয়?
এটা তারা তারা বোঝে না। জি হ্যাঁ হুম হুম আমাদের সাথে খারাপ ব্যবহার হচ্ছে তাদের সাথে, আমাদের সাথে খারাপ ব্যবহার হইতেছে তাদের সাথে।
এই কর্মচারীরাও বেতন পায় না, কর্মচারীরাও বেতন পায় না,
এই যে আপনি আপনি একটু একটু একটুখানি পরে ওই যে ওই যে মসজিদের ওখানে দাঁড়াবেন, দেখবেন ওখানে হাজার হাজার লোক শুয়ে রয়েছে, হাজার হাজার লোক শুয়ে রয়েছে। কেন এরা শুয়ে যাবে কেন? এখানে কি বেড ফাঁকা নাই? এখানে কি আপনি সব জায়গায় ফাঁকা আছে, অথচ এক টাকা হলে সিট হয়, এখানে টাকা দিলে সিট হয়, কেন হবে তা?
সব দালাল, সব দালাল। টাকা দিলে সিট হয়, টাকা দিলে সিট ম্যানেজ হয়ে যায়, আইসো ঠিক হয়ে যায়,
এটা একটা সরকারি হাসপাতাল।
এই যে এই যে আপনারা যেটা বললেন যে ডক্টর ইউনূসের সরকার, আপনাদের সরকার পাঁচ মাস হয়ে গেল,
টাকা দিলে টেস্ট আগে হয়।
হ্যাঁ,
কিন্তু চিকিৎসা খাতের যে দুর্নীতি, চিকিৎসা খাতের যে অনিয়ম, তারা কোনো ধরনের
আমরা এই জায়গায় এই দালাল মুক্ত করে যাব।
আচ্ছা ভাইয়া, আপনারা ভিসি
তারা কোনো ধরনের ব্যবস্থা কেন নেয়নি?
আমাদের ডক্টর ইউনূস স্যার আমাদের এসব বিষয় না, উনি একা মানুষ কয় জায়গায় যাবে? আমার আমি যেটা মানে ভাবি যে উনি একা মানুষ কত জায়গায় যাবে। আমরা যারা আপনারা যারা মিডিয়ার লোক আছেন, আপনারা যদি প্রত্যেকটা জায়গায় এভাবে হস্তক্ষেপ হস্তক্ষেপ করেন তাহলে অবশ্যই তার কানে যাবে এবং তিনি এটা নিয়ে কাজ করতে পারবে।
উনি সর্বোচ্চ পক্ষে আছে আমাদের জন্য, আপনাদেরও ভূমিকা আছে, আমাদের তো আপনারা দেখতে আসেন নাই।
ডক্টর ইউনূস তো একজন সরকার, ডক্টর ইউনূস সরকার থাকার পর তার যে অঙ্গ সংগঠনগুলো আছে, এই পাঁচ মাসেও কি অঙ্গ সংগঠনের পুনর্গঠন করার কোনো সুযোগ হয়নি তাদের?
জি, পুনর্গঠন করার সুযোগ চেষ্টা করছে ওনারা। ওনারা তো প্রকৃতপক্ষে রাজনীতিবিদ নয়, ওনারা কিন্তু প্রকৃতপক্ষে রাজনীতিবিদ নয়, ওনারা আমাদের মতো আপনাদের সাধারণ মানুষ, ওনারা কিন্তু প্রকৃতপক্ষে রাজনীতিবিদ নয়।
ভাইয়া
ওনারা এত কাজ এক মাঠে করতে পারবে না, ওনারা এক মাঠে এত এত
সময় দিতে হবে, আমরা সময় দিতে হবে।
আপনারা আপনারা পরিচালকের আপনারা কি পরিচালকের যে এটা চাচ্ছেন, যে বরখাস্তটা চাচ্ছেন, এটা কতদিনের আলটিমেটামটা আসলে আপনারা দিচ্ছেন একটু বলবেন আর।
সমন্বয়ক সার্জিস আলম কি বলে গেছেন?
এটা আমাদের আলটিমেটাম। আমরা যতদিন পর্যন্ত আমরা লিখিত না পাবো ওনার পদক্ষেপ পদক্ষেপ পত্র, ততদিন পর্যন্ত আমাদের এটা থাকবে।
হাসপাতাল কর্তৃপক্ষ যতক্ষণ পর্যন্ত
আচ্ছা, আপনারা কতদিনের আলটিমেটামটা দিয়েছেন আসলে, কয়দিন মানে কত?
আমাদের আলটিমেটাম বলতে আমরা নিজস্ব এখনো কোনো পার্সোনাল ভাবে আলটিমেটাম দিই না, যে অতদিন আমাদের সময় আমাদের হাতে যত দ্রুত ওনার পদত্যাগপত্র আসবে আমরা তো তত তাড়াতাড়ি আমাদের এই এই এইটা অফ করে দিই। আমরা আমাদের সুস্থ, আমরা আমরা চাই আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের বাড়ি চলে যাই। আমরা এখানে এত পাঁচ মাস ধরে একটানা বসে আছি, আমাদের তো নিজস্ব ফ্যামিলি আছে। আমরা এই চিকিৎসা না নিয়ে যদি পাঁচ মাস এইভাবে বসে থাকি তাহলে আমাদের ফ্যামিলি কেমন বাঁচে?
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে বৈষম্য ছাত্র আন্দোলনের বিভিন্ন তারা কিন্তু
পাঁচ দিন ধরে ডাক্তার আসে না। আমি বলি বিষয়গুলা, আমাকে যখন হচ্ছে যে মেডিসিন বিভাগ, আমি অর্থোপেডিক্সের রোগী, যখন হচ্ছে মেডিসিন বিভাগের ডাক্তার আসে আমি ওনাকে জানাই বিষয়গুলা, যে উনি যখন বলে আমাকে আপনি অর্থোপেডিক্সকে ডাকেন, তা এই ডাক্তার দিয়ে লাভ কি? আমাকে অর্থোপেডিক্স যদি ডাকতে হয় তা আপনারা ডাকেন। আমাকে পাঁচ দিন যাবত বসে রাখছে, তারপর পাঁচ দিন পর যখন অভিযোগ করছে আমাকে বলে মৃত্যু।
সরকারের পক্ষ থেকে এটা ইনস্ট্রাকশন ছিল যে আহতদেরকে পর্যাপ্ত পরিমাণে সুচিকিৎসা দেওয়া হবে, তারপরও কেন হাসপাতাল কর্তৃপক্ষ এই জিনিসটা বলে?
শুধু পরিচালকের জন্য, শুধু পরিচালকের জন্য,
এটা সব জায়গায় আপনারা দেখতেছেন আওয়ামী লীগের দোসররা এখনো বসে আছে সব জায়গায়, ইভেন এখানে।
ভাইয়া, এ ভাইয়া, তোমার আমি বলছি না তোমাদেরকে বাসা নেওয়া যাওয়ার জন্য। হ্যাঁ, আপনাদেরকে আমি বলছি বাসায় নিয়ে যান ওদেরকে ভাই, চলে যান না, এখানে কিচ্ছু বলার দরকার নাই রে ভাই।
আমরা সবাই এখন সবাই চলে।
আমরা তো যা বলার বলছি শুরুর থেকে, আমরা বলতেছি না, আর কি বলার আছে আমাদের বলেন ভাই। বললে সমস্যা না, আমরা চাচ্ছি কি আর কিছু বলতে, আমরা তো বলতে আছি আপনাদের, আর কত শুনবেন বলেন। আমি একটা কথা বলি, আপনি একটা কথা যখন পাঁচবার বলবেন সে কথাই একটা না একটা উল্টা পাল্টা লাগবে, কারণ আপনারা মনে করেন যেটা যদি অপপ্রচার করেন সেটা আমাদের ক্ষতি হবে। এই জন্য আমি চাচ্ছি আমরা একটু কম কথা বলি। আমরা তো বলছি, আমরা শুরুতে কথা বলতেছি না ভাই, আমরা কি আপনাদের কোনো হয়রানি করছি?
আপনি আপনাকে তো দেখলাম হচ্ছে সার্জিস আলমের সাথে হচ্ছে কথা বলতে কিংবা মিটিং করতে, আপনি সর্বশেষ কি পেলেন এই আন্দোলন?
আমরা এখন আমাদের আমরা হচ্ছে বর্তমানে আমরা কর্মসূচি, আমরা ওনার কেবিনে তালা দিব, আমরা রোববার পর্যন্ত দেখব। আমরা এই তালা যাতে আমার এই ডিরেক্টর চেঞ্জ হবে, তারপর অন্য আমরা তুলে দিব, অন্য ডিরেক্টর এখানে প্রবেশ প্রবেশ করবে। এছাড়া যাতে কেউ তালা না খুলতে পারবে, এটাই আমাদের। আমরা রবিবার পর্যন্ত রাখছি।
ডিরেক্টরের নাম কি?
রেজা, রেজাউল করিম রেজা।
রেজাল্ট।
এরপরেরটা আমরা পরে পর্যন্ত আপনাকে জানবেন, অবশ্যই জানবেন যদি না হয়।
আপনাদের এই তালা দেওয়ার কর্মসূচিটা কখন করবেন?
এই এই মাত্র একটা তালা আছে, ওটা খুলে আমাদের তালাটা মেরে দিব, শেষ।
আচ্ছা, তাহলে আমরা আপনাদের সেই অপেক্ষা থাকি।
হ্যাঁ, ওই অবস্থায় থাকেন ভাই। আমরা।